একটি শব্দ, মা, একটি আত্মচিৎকার, কিছু কাঁপা কণ্ঠ, ক্লাসরুমে আটকে পড়া শিশুদের আর্তনাদ, আর সেই মুহূর্তে জীবনকে বাজি রেখে ছুটে আসা এক নারী, যিনি নিজ সন্তানদের কথা ভুলে ২০টি শিশুকে আগুনের ভেতর থেকে বের করে আনলেন। তার নাম আজ গোটা বিশ্ব জানে। তিনি হলেন মাহেরিন চৌধুরী, একজন শিক্ষিকা, একজন মা, একজন শহীদ। মাহেরিন চৌধুরী ছিলেন উত্তরা মাইলস্টোন স্কুলের একজন শিক্ষিকা। ইংরেজি বিভাগের শিক্ষিকা হিসেবে তিনি দীর্ঘদিন ধরে সেখানে কর্মরত ছিলেন। তাঁর শিক্ষার্থীরা বলতো, ম্যাম শুধু পড়ান না, আমাদের জীবন গড়েন। তিনিই সেই মানুষ যিনি ক্লাসে ঢুকে ছাত্রদের মুখের দিকে তাকিয়ে বুঝতে পারতেন কে কষ্টে আছে, যিনি জীবনটাকে নিয়েছেন খিদমত ও ত্যাগের এক প্রতীক হিসাবে। সেই ভয়ঙ্কর দিনটা ছিল ২১শে জুলাই। একটি বিমান বিধ্বস্ত হয় স্কুল ভবনের পাশে। তখনই চারদিক ছাই, ধোঁয়া, আতঙ্ক আর চিৎকারে গর্জে ওঠে। অনেকেই দৌড়ে বের হয়ে যায়, কিন্তু মাহেরিন ম্যাম, তিনি দৌড়ান ভেতরের দিকে। একবার দুইবার নয়, তিনবার আগুনের মধ্যে ঢুকে বের করে আনেন শিশুদের। নিজের পরনের কাপড় তখন পুড়ে যাচ্ছে আগুনে, কিন্তু তিনি থামেননি। তাঁর স্বামী ফোনে বলেছিলেন, তুমি বাঁচো, তোমার সন্তানদের জন্য ফিরে এসো। আর মাহেরিন বলেন, এরাও তো আমার সন্তান, আমি তাদের ফেলে আসতে পারি না। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি অন্যকে রক্ষা করতে গিয়ে মারা যায় সে শহীদ। আবু দাউদ। আবার পবিত্র কোরআনের সূরা বাকারার ১৫৪ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, তোমরা যারা আল্লাহর পথে নিহত হয়েছ তাদের মৃত বলো না, বরং তারা জীবিত। প্রিয় দিনী ভাই ও বোন, আজকের মাহেরিন চৌধুরীর এই আত্মত্যাগ যেন এই হাদিস ও আয়াতেরই এক জ্বলন্ত প্রমাণ। তিনি নিজের স্বার্থকে, নিজের সন্তানকে, নিজের জীবনের নিরাপত্তাকে, সব কিছুকে পিছনে রেখে বেছে নিয়েছেন মানবতা ও দায়িত্বের পথ। তিনি চিরদিনের জন্য এই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তবে আমাদের জন্য রেখে গেছেন কিছু নৈতিক শিক্ষা। যেমন এক, দায়িত্ববোধ। আজ যেখানে মানুষ নিজের জীবন বাঁচাতে ব্যস্ত, সেখানে মাহেরিন দায়িত্ব পালনে জীবন উৎসর্গ করেছেন। দুই, আত্মত্যাগের চেতনা। আজকের সমাজে যেখানে সবাই নিজের সুবিধা দেখে, সেখানে তিনি নিজেকে বিলিয়ে দিয়েছেন অন্যদের জন্য। তিন, ইখলাস, অর্থাৎ নিয়তের বিশুদ্ধতা। তিনি কোনো মিডিয়ার জন্য কাজ করেননি, তিনি করেননি কোনো বাহবা কুড়ানোর জন্য, তিনি করেছেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। মাহেরিন চৌধুরী শুধুই একজন শিক্ষিকা নন, তিনি সকল মুসলিম নারীদের জন্য এক অনন্য আদর্শও বটে। যেখানে অনেকে বলে নারীরা কিছু করতে পারে না, তারা সমাজে অনেক পিছিয়ে, সেখানে মাহেরিন প্রমাণ করলেন একজন নারীও হতে পারেন উম্মার রক্ষা কবচ।
প্রিয় মুসলিম ভাই ও বোন, এখন প্রশ্ন একটাই, আমরা কি শুধু চোখ মুছে চুপচাপ বসে থাকব, নাকি মাহেরিন চৌধুরীর এই আত্মত্যাগ থেকে শিখব সাহসিকতা কিভাবে বাস্তব জীবনে কাজে লাগে, একজন মুসলমানের প্রকৃত পরিচয় কী, আমরা নিজের পেশাকে কিভাবে ইবাদতের রূপ দিতে পারি। হে আল্লাহ, মাহেরিন চৌধুরীকে আপনি শহীদের মর্যাদা দান করুন, তার সন্তানদের জন্য দুনিয়া ও আখিরাতে উত্তম বদলা দান করুন। আমাদের সকলের হৃদয়েও যেন তার মতো ত্যাগ ও দায়িত্ববোধ জাগে। আমাদের জীবনেও যেন ঈমান, সাহস আর খালেস নিয়ত থাকে। আমিন।
La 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 la.